এ রাখবেন বিছনার চাদর, বালিশের কভার, থ্রীপিছ, পোলাপানের কাপড় চুপড়।
এ ভাই, আঙ্গুতে আহেন।
ও ভাবি, আসতেছি। কাম হয়েছে আজকে। ও ভাবি, আমি আইছি।
ও ভাই আইছেন, একাদা একটা পার্টি নিয়েছেন ঘর থেকে।
এমা এখন দেখে এটা টুপলা ওলা মাথায় দিয়ে রইছে।
খালি কথা কস, এত কথা কস কে? পার্টিতে বসবে দে।
না, সাল ফাল বাউরাই রে, গরম যা পড়ছে তার ভিতর ভাবি আপনার কাছে এসে আরো গরম ধরছে।
না ভাই, আপনিও না খালি শরম দেন। তাহলে কি কি আছে ভাই করেন দেখি।
আছে তো ভাবি অনেক কিছু, বিছনার চাদর, বালিশের কভার, থ্রীপিছ, পোলাপান বাউরাই রে, পোলাপানের আন্ডার প্যান্ট, পুরুষ মানুষের জাঙ্গিয়া, ভালো ভালো মানুষের পেটিকোট ইত্যাদি।
ভাই আর কিছু নাই?
আছে তো ভাবি আরো অনেক কিছু, ছেলে মানুষের ব্লাউজের কাপড় আছে, মেয়ে মানুষের আন্ডার প্যান্ট আছে। ভাবি তাহলে বাই করলাম।
বিস্কুট মিস্কুট নাই?
ধর পোলাপান ফাইনাল গোজড় ভাই ধর।
এ নড়িবে তোর বাপের জায়গা।
এই দেবো করিস না। আর ভাই আপনি ওটা বানার আছেন, ভালো হেন।
ভাই ফ্যান ট্যান হারেন না?
না, কোনের আগে সবাস করি রে, কোন কর জিনিস করে নিয়ে এসে ব্যাগ বাউরা। আরে সাউন্ড কেরা রে বাকে।
মরার মানুষ মূর্তি মূর্তি কোনে আইছে, ফ্যানের মেকারের কাছ আনছে কাপড় কাছ।
ধরো লিয়ে যান।
ওরে ভাই, বাড়িতে যাওয়া লাগছিল তো বোর হাতে, এজন্য সবকিছু ভুলে গেছি।
এ হে রে বুয়ে দে আমাকে ফিরে আইছে।
এ হে রে চকচকা ভাবি আইছেন।
এ ছোট মাই যা।
ভাই ওগুলা নাই।
এ ভাবি কি কর না কর, এই তো করে দুই ভাত খাই আছে তো আবার ব্যান্ডেড না ধরেন, পছন্দ না হইলে করে টিয়া ফেরত।
হেই মরার বানর গাছ চাইলাম কি আর দিল কি?
ও রে ভাবি, সকালবেলা বউকে কেমন গোছাই ফের দিয়েছিলাম, মনের বলে আমার আন্ডারপ্যান্ট আপনাকে দিয়ে দিছে।
আচ্ছা ভাই বাদ দেন, অন্য আছে না, অন্য দেখান।
এটা নতুন কে?
হ্যাঁ? আছে ভাবি, একদম ব্র্যান্ডেড, একদম অস্ট্রেলিয়া থেকে নিজের পায়ে বানানো। আমার দাদা জন্ম হওয়ার আগের থেকে আমি এই ব্যবসা করি, একদম ভুল নাই, একদম ভালো।
ও তাই নাকি? তাহলে দাম কত এটার?
ভাবি আপনার কাছ থেকে বেশি রাখা যাবে, আপনার কি নিজে করে মানুষ। অস্ট্রেলিয়াতে বিক্রি করে 3 লাখ টাকা, বাংলাদেশে মাত্র 7,750 টাকা। আর আপনি 20 টাকা কম দেন, সমস্যা নাই।
ভাই হুদা 150 টাকা দিয়ে দুম ভাই, দিলে দিবেন না দিলে না দিবেন ভাই, তাতে আপনার তো যা ইচ্ছে তাই করেন গা।
হ্যাঁ, তোমরা অন্য নষ্ট হবো যে দাম করে দাও না, আর 20 টাকা আমাকে আরো দিয়ে আমার বাপ দাদার যা আছে ব্যাগ কাপড় চোপড়ের ব্যবসা তোমার দিয়ে দেয়, বিয়া চাউলের মা
বানরের চা আমার লাগাল ব্যবহার, বানরের কাছ থেকে অন্য লিমুই না। বানর ভাবি ডাক না দে ভালোই করছিল।
ভাবি চকচকা ভাবির ব্যবহারটা বেশি ভালো লাগলো না, আপনি ভালো, আপনাকে আমার খুব ভালো লাগছে।
এই ভাই কি কর না, ওখানে আমার তো জামাই আছে।
গুরু ভাবি কি কোন জামাই আছে তো কি হয়েছে, দুই সাইডে এরকম বাঁকা থাকলে সমস্যা নাই, আপনাকে আমার মন থেকে ভালো লাগে, ঠিক আছে? আপনার চেহারা তো মনে হয় একদম পূর্ণিমার মতো, আপনার মতো মেয়ে আমি খুঁজি খুঁজি।
ছাগলের বাচ্চা বাইন্ধা কিনা রে?
পুরো বাদের কানা টানা কোন এলাকায় এলাম রে, না থাক মরে যা।
করে কিনা।